আল্লাহ পাক আমাদেরকে এমন এক কিতাব দিয়েছেন যেই কিতাবটা এত ব্যাপক, এত বিস্তৃত, এত ওজন যে আল্লাহ পাক আসমানি কিতাব যতগুলো নাজিল করেছেন, বড় চারখানা কিতাব, ছোট 100টা, মোট 104টা কিতাব, এই সকল কিতাবের মধ্যে যা কিছু আছে গোটা কোরআনের মধ্যে সব ইলম আছে। কোরআনের ওজন কত? আল্লাহ পাক সূরা বনি ইসরাঈলের 82 নম্বর আয়াতের মধ্যে এই কোরআনের দুইটা বৈশিষ্ট্য আলোচনা করেছেন। قال الله تعالى وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة। আমি এই কোরআন থেকে নাজিল করেছি রোগ নিরাময়, আরোগ্য, এবং এই কোরআন থেকে নাজিল করেছি রহমত মুমিনদের জন্য। ওয়ালা ইয়াজিদুয যালিমিনা ইল্লা খাসারা। আর যারা জালেম, যারা অবাধ্য, যারা নাফরমান, যারা অবিশ্বাসী, এদেরকে এই কোরআনের দ্বারা শুধু ক্ষতি বৃদ্ধি করে। কোরআনের দ্বারা তারা রহমত পায় না, কোরআনের দ্বারা তারা আরোগ্য লাভ করে না, কোরআনের মাধ্যমে তারা শিফা অর্জন করতে পারে না, কোরআনের দ্বারা তারা হেদায়েত প্রাপ্ত হয় না। তাদের শুধু ক্ষতি বৃদ্ধি হয় এই কোরআনের মাধ্যমে। قال رسول الله صلى الله عليه وسلم إن الله يرفع بهذا الكتاب أقواما ويضع به آخرين أو كما قال النبي عليه الصلاة والسلام। আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এই কোরআনের দ্বারা, এই কিতাবের দ্বারা আল্লাহ পাক অনেককেই উচ্চ মর্যাদায় আসীন করেন, আবার অনেককে এই কোরআনের দ্বারা নিচু করেন। এই কোরআনের মাধ্যমে অনেকেই নিচু হয়ে যায়, অনেকেই ধ্বংস হয়ে যায়।